হ্যাঁ গাইজ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটি লাইক, একটি কমেন্ট এবং Desh mati চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। জানো ফাতেমা, আমি আগে ভাবতাম আকাশে তারাগুলো ফিউজ হয়ে গেলে মনে হয় দিন হয়।
আহ, তাহলে তোমার মাথার বাল্বটা অফ থাকে কেন? যদি তোমাকে একটা ইউএফও এসে নিয়ে যায় তাহলে তুমি কি করবা?
আগে এলিয়েনদের কাছে জিজ্ঞেস করব ইউএফওতে কি ওয়াইফাই আছে?
জানো, তারা মানে নাকি কেউ না কেউ আমাদের জন্য আকাশে আশীর্বাদ পাঠাচ্ছে।
তাহলে ওই জ্বলজ্বল তারা, আমার ডেলিভারির খাবার যে এখনো আসেনি। যদি এখন একটা উড়ন্ত সস পেঁয়াজও এসে নামতো।
তুমি তো খুশিতে কেঁদে ফেলতে।
হ্যাঁ, কারণ আমি সারাদিন ডায়েট করে রাত্রে শুধু স্বপ্নে পেঁয়াজুই দেখি। চলো আমরা দুইজনে একটা গ্রহে যেয়ে বসবাস শুরু করি, যেখানে পড়ালেখা নেই।
হ্যাঁ, কিন্তু গ্রহের নাম দিবা কি?
হ্যাঁ, চিলাকাশ, চিল যোগ আকাশ, সেখানে শুধু চিল আর চিল।
গাইস, আল্লাহ হাফেজ।